নজর রাখবো পরবর্তী সংবাদে। পঞ্চায়েত ভোটের ফলাফলকে কেন্দ্র করে সোনামুড়ার কাঁঠালিয়া ব্লকে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং রাজনৈতিক সংঘর্ষ দেখা দেয় গত বারো তারিখ। সিপিএম এবং বিজেপির মধ্যে রাজনৈতিক সংঘর্ষ, আর এই ঘটনাতে কাঁঠালিয়া ব্লকের বেশ কিছু কর্মীরা আহত হন উভয় পক্ষের, একদিকে সিপিএম অন্যদিকে বিজেপি। যারা আহতরা ছিলেন তাদেরকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতেই জিবি হাসপাতালে মৃত্যু হলো বিজেপি কর্মীর অসীম পালের। আর এই ঘটনাকে কেন্দ্র করে আজ সকাল থেকে উত্তপ্ত আরো একবার সোনামুড়ার কাঁঠালিয়া ব্লক, যেখানে সকাল থেকে উত্তেজনা ছড়িয়েছে, অবরোধ চলছে এবং তারই সাথে দোকানপাট সমস্ত কিছু বন্ধ। রাজনৈতিক সন্ত্রাস, আর এই রাজনৈতিক সন্ত্রাসের জেরে মৃত্যু হয়েছে অসীম পালের, এমনটাই অভিযোগ। বর্তমানে সোনামুড়ার কাঁঠালিয়াতে শুরু হয়ে গেছে অবরোধ, উত্তপ্ত পরিস্থিতি মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে এই খবর চাউর হওয়ার পরই। তবে প্রথমেই শুনবো এই ঘটনা প্রসঙ্গে প্রতিমা ভৌমিক, তার কি বক্তব্য উঠে এসেছে শুনুন।
প্রশাসন করবে এবং আমাদের যেটা দায়িত্ব শাসন প্রশাসনকে সহযোগিতা করা এবং আমার সোনামুড়ার যারা নাগরিকরা রয়েছে তাদের যাতে জীবনে সিপিএম কখনো এই ধরনের কুকীর্তি করতে না পারে তার জন্য আমাদের সবাইকে অ্যালার্ট থাকতে হবে। সিপিএম থেকে আপনারা অ্যালার্ট থাকবেন এবং বিশেষ করে দু হাজার একুশের ছয় সেপ্টেম্বর যে একটা ধ্বংসলীলা চালু করেছিল ধনপুর বিধানসভাতে, সেম এটা কাঠালিয়া ব্লকের নিচে ওরা করেছেন, পুনরাবৃত্তি করছেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দিন সোনামুড়া বিধানসভার একটা বুথ আমি সিপিএম কে জিততে দেবো না। আমি প্রতিমা কাছে বলছি, কখনো জিততে দেবো না। সোনামুড়া সাব ডিভিশনে কোনো বুথ আর তাদেরকে জিততে দেবো না। গণতান্ত্রিক পদ্ধতিতে করব, তাদের মতো মানুষের প্রাণ নিয়ে সেই কাজ আমরা করব না। সিপিএম সিপিএম নয়, সিপিএম একটা অন্য ধরনের মানুষও নয়। তারা মানুষ কখনো হত্যা করতে পারে না কাউকে, তাদের মধ্যে কোনো সংবেদনশীলতা নেই। আর যে মানুষগুলি অত্যাচার করেছে, আপনি বুঝবেন যে কাশেম মিয়ার বয়স কত হবে, ষাট বছর হবে। ষাট বছরের একজন বয়স্ক লোক এই ধরনের তাণ্ডব করেছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে দুজনকে। সবগুলির নাম জানি, সবগুলি চিনি আমরা সবাই। রাতের অন্ধকারে না, দিনের আলোতে পুলিশের সামনে তাণ্ডব করেছে, এদেরকে ছাড়া হবে না। শাসনের মাধ্যমে আমরা সবকিছু করব।
প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিকের বক্তব্য আপনারা শুনলেন এবং ইতিমধ্যে এই ঘটনা প্রসঙ্গে কথা বলে নেবো প্রতিনিধি অমিত দত্ত রয়ে গেছেন টেলিফোন লাইনে। অমিতা, এই মুহূর্তের যে ছবি, রাজনৈতিক সন্ত্রাস, তার জেরে মৃত্যু হয়েছে বিজেপি কর্মী অসীম পালের, অন্যদিকে দাঁড়িয়ে পুলিশের গাড়ি ভাঙচুর, উত্তপ্ত পরিস্থিতি। এখন অবধি কি খবর রয়েছে তোমার কাছে, কেমন রয়েছে সেখানকার অবস্থা?
সোনামুড়া মহকুমা কিন্তু এখনো উত্তপ্ত পরিস্থিতি, এলাকার মধ্যে একটা ভয় ভীতি বিরাজ করছে। কেননা সে গত বারো তারিখে যে ঘটনাটা সংঘটিত হয়েছে কাঠালিয়া ব্লকে গণনাকে কেন্দ্র করে, তারপর থেকে কিন্তু পরিস্থিতি কিছুটা উত্তপ্ত ছিল, কিন্তু মাঝখানে কিন্তু সেখানে কিছুটা শিথিল হলেও গতকাল রাতে যখন সেই আশিস পালের মৃত্যুর খবর শোনা যায়। তারপর পর থেকে কিন্তু আজকে সোনামুড়া তার বাড়িতে থেকে শুরু করে সম্পূর্ণ সোনামুড়া যেই মেইন শহর রয়েছে সেখানে কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা ধীরে ধীরে জড়ো হতে শুরু করে। একটা সময় তারা রাস্তা রুখো রাস্তা অবরোধ করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে। তো যেহেতু তাদের এই অবরোধ চলছিল, অবরোধে সেখানে পুলিশ এসে তাদেরকে অবরোধ তুলে নেওয়ার জন্য বলে, তখন কিন্তু তারা উত্তেজনা বশত সেখানে পুলিশের গাড়িও উপরও হামলা চালায়। তো সেখানে তার কিছুক্ষণ পরেই উচ্চপদস্থ তাদের যে নেতৃত্ব রয়েছে সেখানে আসে, সঙ্গে সঙ্গে সেখানে মরদেহ আনা হয়। তো মরদেহকে সঙ্গে নিয়ে সোনামুড়া শহরে একটি র্যালিও সংগঠিত করা হয়। সেই র্যালি কিন্তু এখন চলে গেছে সম্পূর্ণ তার বাড়ির উদ্দেশ্যে, মৃত ব্যক্তির বাড়ির উদ্দেশ্যে। সেখানেও কিন্তু কেন্দ্রীয় প্রাক্তন প্রতিমন্ত্রী রয়েছেন, রয়েছেন জেলা নেতৃত্ব রয়েছেন, বিধায়ক থেকে শুরু করে এক ঝাঁক নেতাকর্মী সেখানে কিন্তু রয়েছে। তো সম্পূর্ণ ঘটনাকে কেন্দ্র করে সেখানে পুলিশ প্রশাসনের তরফ থেকেও সেখানে জেলা পুলিশ সুপার এসেছেন, রয়েছে মহকুমা পুলিশ থেকে শুরু করে সম্পূর্ণ।
অমিতা, এই যে এই যে পুলিশের গাড়ি পর্যন্ত ভাঙচুরের মতন অভিযোগ উঠে আসছে, সেক্ষেত্রে প্রশাসন কতটা কঠোর রয়েছে আজকে সকাল থেকে?
হ্যাঁ, এই ঘটনার পর পরেই কিন্তু প্রশাসন অবরোধকারীদের একটা জায়গাতে বেষ্টন দিয়ে রাখে। তারপরে কিন্তু দুই দিক থেকে প্রচুর পরিমাণে টিএসআর, সিআরপিএফ সেখানে মোতায়েন করা হয় এবং তা সেখানে স্পটে উপস্থিত উপস্থিত থেকে জেলা পুলিশ সুপার উপস্থিত থেকে সম্পূর্ণ বিষয়টি সেখানে তদারকি করেন।
একেবারে তাই। এবং এই মুহূর্তে এখন প্রায় চারটে বাজে, সকাল থেকে চলছে অবরোধ, এখন কি পরিস্থিতি?
এখন সোনামুড়াতে অবরোধ তুলে দেওয়া হয়। সেখানে কেন্দ্র পদস্থ নেতৃত্বরা সেখানে এসে মরদেহ নিয়ে চলে গেছে সম্পূর্ণ সেখানে সৎ কাজের জন্য তার বাড়িতে বাড়ির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। তো সেখানে তার উদ্দেশ্যেই কিন্তু সব নেতা কর্মী সেখানে চলে গেছে। এই মুহূর্তে
একেবারে তাই। হুম,
এই মুহূর্তে কিন্তু সোনামুড়া শহরের পরিস্থিতি কিছুটা থমথমে রয়েছে, কিন্তু সেখানে দোকানপাটগুলি বন্ধ আছে, প্লাস সেখানে পুলিশ প্রশাসনের নজরদারি রয়েছে সম্পূর্ণ এলাকাতেই।
একেবারে তাই। ধন্যবাদ তোমায় অমিত দা। কথা বলছিলাম প্রতিনিধি অমিত দত্ত ছিলেন। এই মুহূর্তে পুলিশের নজরদারি রয়েছে, পরিস্থিতি এখন যথেষ্ট নিয়ন্ত্রণে এসেছে। তবে সকাল থেকে উত্তেজনা ছড়ায়, পুলিশের গাড়ি ভাঙচুর করা হয়। প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক ঘটনাস্থলে ছুটে যান এবং তিনিও ঘটনার তীব্রভাবে নিন্দা জানিয়েছেন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।